কোন প্রেক্ষাপটে শ্রীমদ্ ভগবদ্গীতার সৃষ্টি হয়েছিল তা আমরা কম বেশি সবাই জানি। কুরুক্ষেত্র যুদ্ধের ময়দানে আবেগতাড়িত অর্জুন আত্মীয়দের সঙ্গে এই প্রাণঘাতী যুদ্ধ করতে চান না বলে নিজ অস্ত্র পরিত্যাগ করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দর্শনপূর্বক এই যুদ্ধের প্রয়োজনীয়তা ও জীবনের নানা আঙ্গিক বোঝান। শ্রীকৃষ্ণের মুখনিসৃত এই বাণী পরবর্তীকালে শ্রীমদ্ ভগবদ্ গীতা রূপে সারা বিশ্বের মানুষের কাছে ছড়িয়ে পড়েছে। শ্রীকৃষ্ণ ও অর্জুনের এই কথোপকথন চলাকালীন সময় থেমে গিয়েছিল। কুরুক্ষেত্রের যুদ্ধের পর শ্রীকৃষ্ণর নশ্বর দেহত্যাগের মাধ্যমে শেষ হয়েছিল দ্বাপর যুগ, অতঃপর শুরু হয়েছিল কলিযুগ। বৈদিক শাস্ত্রমতে কলিযুগ যখন শীর্ষে পৌঁছাবে তখন পৃথিবীতে ব্যাপক ধ্বংসলীলা শুরু হবে। মানুষে মানুষের সংঘাতের পাশাপাশি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগেও নাকাল হবে বিশ্ব। ইঙ্গিত স্পষ্ট যে সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে আমাদের প্রিয় এই জগৎ। কিন্তু এরপর কী হবে? মনে করা হয় কলিযুগের শেষে আবারও থেমে যাবে সময়, আবার মহাকাল ব্যাপক ধ্বংসলীলা শেষে সমগ্র বিশ্ব এক অন্ধকার জগতে পরিণত হবে। তখন আমরা নতুন করে উপলব্ধি করব ঈর্ষা, বিদ্বেষ, অবিশ্বাস, অসহিষ্ণুতার মতো মানসিকতা নিয়ে জীবন চলতে পারে না, বরং নিজ কর্মের মধ্য দিয়ে শ্রদ্ধা, ভক্তি ও বিশ্বাস গড়ে তুলতে হবে। হরে krishna।